পৃথিবীতে অনেক দেশ আছে যেটা গণতন্ত্র এবং প্রজাতন্ত্র। এই গণতন্ত্র এবং প্রজাতন্ত্র কি, আর কোন দেশগুলো গণতন্ত্র এবং কোন দেশগুলো প্রজাতন্ত্র, আমরা কিন্তু কনফিউশন হয়ে যাই, আমরা বুঝতে পারি না। আমরা দেখি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে চাকরির পরীক্ষাতেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে নিচের কোনটি গণতান্ত্রিক দেশ, নিচের কোনটি প্রজাতান্ত্রিক দেশ। এই আমরা কিন্তু চিন মানে বুঝতে পারি না যে কোন দেশগুলো গণতান্ত্রিক আর কোন দেশগুলো প্রজাতান্ত্রিক। তাহলে দেখো এই গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিকের মধ্যে পার্থক্য কি, আর কোন পার্থক্য থাকার কারণে কোন দেশকে গণতান্ত্রিক বলতেছি, কোন দেশকে আমরা প্রজাতান্ত্রিক বলতেছি, চলো আজকে আমরা জেনে নিই। প্রথমে আমরা জানি যে গণতন্ত্র, এই গণতন্ত্র মানে কি ইংরেজি হচ্ছে ডেমোক্রেসি। এই রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল তিনি যে গণতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন, এই সংজ্ঞা বিশ্লেষণ করে আমরা দুইটা পয়েন্ট পেয়েছি। তার মানে গণতন্ত্রের সংজ্ঞা বিশ্লেষণ করে আমরা দুইটা পয়েন্ট দিয়েছি বা পয়েন্ট পেয়েছি। চলো আমরা দেখে নিই যে গণতন্ত্রের এই সংজ্ঞা দুইটা পয়েন্টে কি কি বলা আছে। দেখো এক নম্বর পয়েন্টে বলছে government must be elected by the people directly. তার মানে কি, গভর্নমেন্ট মানে হচ্ছে সরকার, মাস্ট বি মানে অবশ্যই, ইলেক্টেড মানে কি, ইলেক্টেড মানে নির্বাচিত হবে, কার দ্বারা, বাই the people, জনগণের দ্বারা, এবং কি ডিরেক্টলি মানে কি একদম প্রত্যক্ষভাবে, প্রত্যক্ষভাবে জনগণের দ্বারা নির্বাচিত সরকার হবে গণতন্ত্র রাষ্ট্র। তার মানে যেই রাষ্ট্রটা গণতন্ত্র হতে হবে সেই রাষ্ট্রের সরকার কি হবে, সেই রাষ্ট্রের সরকার জনগণের দ্বারা ডিরেক্ট সরাসরি নির্বাচিত হবে। এটা একটা পয়েন্ট পেয়েছি। আরেকটা পয়েন্ট পেয়েছি গণতন্ত্রের, সেটা হচ্ছে পিপুল মানে জনগণ can participate with governments activity. Governments মানে সরকার, যে সরকারকে জনগণ সরাসরি নির্বাচিত করলো, প্রথম পয়েন্ট আমরা দেখলাম, সেই সরকারের যত কার্যক্রম আছে সব কার্যক্রমে কি করতে পারবে, ওই দেশের যারা ভোট দিয়ে তাকে গভর্নমেন্টের সরকার নির্বাচিত করলো, ওই দেশের জনগণ কি করবে, ওই সরকারের সকল কাজে, কার্যক্রমে, সকল অ্যাক্টিভিটিতে কি করতে পারবে, অংশগ্রহণ করতে পারবে। এখন তুমি বলতে পারো যে অংশগ্রহণটা কিরকম। দেখো কোনো দেশের সরকার কোনো বাজেট যদি পেশ করে যে এই এলাকার রাস্তাঘাট, ওই এলাকার এটা তৈরি করা, ওই এলাকার ওটা তৈরি করা, তাহলে ওই দেশের জনগণ হিসাবে তোমার কিন্তু অধিকার থাকবে যে এই ভাই দেখান তো এই রাস্তার বাজেট কত হয়েছে, এই ভাই দেখান তো এই প্রজেক্টের বাজেট কত হয়েছে, এইটা কিন্তু জানার তোমার অধিকার আছে। এটাকেই বলছি জনগণের কোনো কাজে সেই দেশের জনগণের অংশগ্রহণ। তাহলে এটা কোন দেশে থাকতে হবে, এটা গণতান্ত্রিক যেটা দেশ বলে দাবি করবে যে দেশ, সেই দেশে এই দুইটা চর্চা থাকতে হবে। একটা চর্চা কি, ওই দেশের সরকার ব্যবস্থা কি হবে, সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত হবে। আরেকটা কি, যে ওই সরকার যে কাজগুলো করবে সেই কাজগুলো কি করতে পারবে, ওই দেশের জনগণ সরাসরি অংশগ্রহণ করতে পারবে, তার মানে যাচাই করতে পারবে, জানার অধিকার থাকবে। এটা হচ্ছে গণতন্ত্রের সংজ্ঞার দুটা পয়েন্ট। এবার চলো আমরা প্রজাতন্ত্রের, মানে প্রজাতন্ত্র মানে কি, রিপাবলিক, রিপাবলিক মানে প্রজাতন্ত্র। এই প্রজাতন্ত্রের যে সংজ্ঞা আমরা পেয়েছি রাষ্ট্রবিজ্ঞানে, সেই সংজ্ঞাতে আমরা দুটা পয়েন্ট আমরা দেখতে পাই। একটা পয়েন্টে বলতেছে যে head of the country should be elected by the people directly indirectly. তার মানে আমরা দেখলাম, দেখো এর আগেরটাতে গণতন্ত্রতে দেখলাম যে এখানে লেখা ছিল গভর্নমেন্ট, এখানে কি লেখা ছিল? গভর্নমেন্ট মানে সরকার। আর এখানে লেখা আছে হেড অফ the country মানে দেশের যে প্রধান, সেটা সরকার হতে পারে, সেটা রাষ্ট্রপতি হতে পারে। কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে লেখা ছিল যে শুধু গভর্নমেন্ট মানে সরকার। তাহলে এখানে প্রজাতান্ত্রিকে দেখছি যে হেড অফ the country, তাহলে হেড অফ the country কি হবে? Should be elected, elected মানে কি? নির্বাচিত হবে, কি দ্বারা? জনগণের দ্বারা। ঠিক আছে, এতটুকু পর্যন্ত। তারপরে লেখা আছে ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি। তার মানে গণতান্ত্রিক যে আমরা সংজ্ঞা দেখলাম সেখানে দেখলাম যে গভর্নমেন্ট কি হবে? Should be elected by the people directly, মানে সরাসরি ওই জনগণের দ্বারা নির্বাচিত হবে। এটা হচ্ছে গণতান্ত্রিকে। আর প্রজাতান্ত্রিকে বলতেছে যে দেশের প্রধান হেড যে মাথা, সে জনগণের দ্বারাই নির্বাচিত হবে, কিন্তু ডিরেক্টলি হতে পারে আবার ইনডিরেক্টলি হতে পারে, মানে সরাসরি হতে পারে আবার পরোক্ষভাবে হতে পারে। তার মানে প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই ওই দেশের প্রধান নির্বাচিত হতে পারে জনগণের দ্বারা। এটা প্রজাতান্ত্রিক রাষ্ট্রে বলা আছে। আরেকটা বলা আছে কি, আরেকটা পয়েন্ট দেওয়া আছে যে monarchy, monarchy system is absent. Absent মানে কি? অনুপস্থিত। মোনার্কি মানে রাজতন্ত্র। এই রাজতন্ত্রের যে সিস্টেমটা আছে যে আমার ছেলের পরে আমার ছেলে রাজা হবে বা প্রেসিডেন্ট হবে, তারপরে তার ছেলে প্রেসিডেন্ট হবে, এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে বলা হয় মোনার্কি সিস্টেম। এই মোনার্কি সিস্টেম বা রাজতন্ত্র সিস্টেম অ্যাবসেন্ট মানে অনুপস্থিত থাকবে কোন শাসনতান্ত্রিকে? প্রজাতান্ত্রিক শাসনতান্ত্রিকে। তাহলে আমরা কিন্তু গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিকের মধ্যে দুইটা দুইটা ডিফারেন্স দেখলাম। চলো এখন আমরা দেখি যে কোন দেশে কোন দেশে গণতান্ত্রিক এবং কোন দেশে প্রজাতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে। আমি তোমাদের একটু উদাহরণ দিই যে প্রথমে আমি লিখি যে চীন, চীন নামে একটা দেশ আছে, আমরা জানি চীন। এই চীন দেশটা রাজতান্ত্রিক না প্রজাতান্ত্রিক আমরা একটু দেখে নিই। চলো আমি তোমাদের বলবো যে চীন দেশটা হচ্ছে চীন দেশটা হচ্ছে প্রজাতান্ত্রিক। চীন দেশটা কি? প্রজাতান্ত্রিক। তাহলে প্রজাতান্ত্রিক যদি চীন দেশটা হয় তাহলে এটা গণতান্ত্রিক দেশ নয় কেন? তাহলে আমরা সেটা জানতে হবে। চলো গণতান্ত্রিক দেশটা আমরা দেখে নিই। তাহলে গণতন্ত্র শর্ত কি? গণতন্ত্রের শর্ত এই দুইটা আছে। তাহলে চীন দেশ, আমি বললাম যে চীন দেশ কি? চীন দেশ হচ্ছে গণতান্ত্রিক নয়, প্রজাতান্ত্রিক, তাই তো? তাহলে গণতান্ত্রিক নয়, তাহলে এই দুইটা শর্ত চীনের মধ্যে থাকবে না, তাহলে ওই প্রজাতান্ত্রিক হবে। দেখো, government must be elected by the people directly. চীন দেশের যে সরকার আছে সেই সরকার সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয় না, সরাসরি কিন্তু ভোটের মাধ্যমে নির্বাচিত হয় না। চীনের যে সরকার আছে, চীনা কমিউনিস্ট পার্টির যে প্রধান, সেই প্রধান কিন্তু জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয় না। তারা ওই যে কমিউনিস্ট পার্টির যত সদস্য আছে সেই সদস্যদেরকে ভোট দেয় জনগণ, আর সেই সদস্যরা কি করে, ওই তোমার কমিউনিস্ট পার্টির যে প্রধান আছে সেই প্রধান প্রধানে থাকে, শুধু ওই কমিউনিস্ট পার্টির সদস্যদের দ্বারা কি হয়, ভোটের মাধ্যমে নির্বাচিত হয়, কিন্তু যে প্রধান সেই প্রধান কিন্তু সবসময় প্রধানই থাকে। তার মানে এখানে চীন দেশের যে প্রেসিডেন্ট বা চীন দেশের যে সরকার, সেই সরকার কি হয় না, গভর্নমেন্ট সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয় না। কিন্তু গণতন্ত্রে দেওয়া হচ্ছে কি, ওই দেশের সরকার প্রধান সরাসরি নির্বাচিত হবে কি জনগণের দ্বারা। তাহলে চীন যেহেতু এটা হয় না, তাহলে এটা গণতান্ত্রিক হওয়ার সম্ভাবনা নাই। চলো দ্বিতীয়টা আছে কিনা আমরা দেখিনি, যে people can participate with government's activity. তার মানে কি, যে ওই চীন দেশের সরকারের যত কাজকর্ম আছে সেই কাজকর্ম ওই দেশের যে জনগণ আছে সেই জনগণ চীন দেশের সরকারের কাছে জানতে চাইবে যে এই রাস্তার বাজেট কত, ওই রাস্তার বাজেট কত। এইটা কখনো চীন দেশে পসিবল না। চীন দেশের সরকার বা রাষ্ট্রপ্রধান কোনো জনগণের কাছে, ওই দেশের জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য নয়, এবং চীনের জনগণেরও সাহস নেই তার দেশের প্রেসিডেন্ট বা তার দেশের সরকারকে প্রশ্ন করা যে আমার প্রদেশে কত বাজেট আসলো, আমার এই এলাকায় কত বাজেট আসলো, এরকম প্রশ্ন করার কোনো অধিকার নেই। যদি প্রশ্ন করে গুলি করে মেরে দেবে কিন্তু চীনের প্রেসিডেন্ট। এটা যেহেতু নেই, যেহেতু জনগণ অংশগ্রহণ করতে পারে না, তাহলে এই দুইটা বৈশিষ্ট্য যেহেতু চীন দেশে নেই, তাই চীন দেশকে গণতান্ত্রিক দেশ নয়। তাহলে আমি তোমাদের কি বললাম যে চীন প্রজাতান্ত্রিক দেশ। চলো চীন যদি প্রজাতান্ত্রিক দেশ হয় তাহলে আমরা মিলাই দেখি যে প্রজাতান্ত্রিক দেশ হতে হলে এই দুইটা জিনিস চীনের মধ্যে আছে কিনা, তাহলে চীন প্রজাতান্ত্রিক দেশ। দেখো তো চীন প্রজাতান্ত্রিক দেশের প্রধান শর্ত কি? হেড অফ the country, মানে দেশের প্রধান রাষ্ট্রপতি, চীনা president should be elected by the people directly or indirectly. তার মানে কি, চীন দেশের যে প্রধান সে ডিরেক্টলি হতে পারবে জনগণের ভোটের মাধ্যমে এবং ইনডিরেক্টলি হতে পারবে। তার মানে কি, যে চীন দেশের প্রেসিডেন্টকে সরাসরি নির্বাচিত করা হয় না, জনগণের ভোটের দ্বারা নির্বাচিত করা হয় না, সদস্যদের দ্বারা, সদস্য চীনা কমিউনিস্ট পার্টির সদস্যদের নির্বাচিত করা হয়। এবং এই সদস্যরাই কি করে, এই সদস্যরা তাদের মধ্যে থেকেই কি করে, প্রেসিডেন্ট নির্বাচিত করে। তার মানে প্রেসিডেন্ট সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয় না, ইনডিরেক্টলি নির্বাচিত হয়। যেহেতু এখানে ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি আছে, তো চীনে যেহেতু ইনডিরেক্টলি আছে তাই চীনা কি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। আরেকটা সিস্টেম কি দেখো, যে monarchy system is absent. Monarchy মানে কি রাজতন্ত্র। এই রাজতন্ত্র সিস্টেমটা কি অ্যাবসেন্ট থাকবে কোথায়? চীন দেশে। দেখো তো চীনের যে প্রেসিডেন্ট বললাম, এই প্রেসিডেন্টের কিন্তু ছেলে রাষ্ট্রপতি হবে এরকমটা না, যে চীনের যে প্রেসিডেন্ট বর্তমানে আছে ওনার ছেলে রাষ্ট্রপতি হবে, তারপরে ছেলে রাষ্ট্রপতি হবে, এটা কিন্তু চীন দেশে নাই। চীন দেশের সিস্টেমটা কেমন, যে জনগণের দ্বারা চীনা কমিউনিস্ট পার্টির যতগুলো সদস্য আছে সেই সদস্যগুলোকে জনগণ নির্বাচিত করবে, আর ওই সদস্যগুলো আবার কি করবে, চীনা কমিউনিস্ট পার্টির যারা হেড আছে, আজকে মনে করো দুই হাজার পঁচিশ সালে যে হেড আছে তাকে যে হেড করলো ওই সদস্যগুলা, কালকে ওই সদস্যগুলা আজকের যে হেড আছে তাকে না করে অন্য কাউকে করতে পারবে, অন্য কাউকে নির্বাচিত করতে পারবে। তাহলে আমার ছেলেই যে রাষ্ট্রপতি হবে, তারপরে তার ছেলে রাষ্ট্রপতি হবে, এটা চীনে কিন্তু নেই। যে কারণে monarchy system is is absent, এটা অনুপস্থিত আছে চীন দেশে মানে বিদ্যমান থাকার কারণে এই চীন দেশটা প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এরপরে আরেকটা উদাহরণ দিই, আরেকটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবা যে ইংল্যান্ড, ইংল্যান্ড এই ইংল্যান্ড আমরা সবাই জানি লন্ডন, লন্ডন হচ্ছে ইংল্যান্ডের, ইংল্যান্ড হচ্ছে ইংল্যান্ডের রাজধানী লন্ডন। তো এই ইংল্যান্ড কিন্তু প্রজাতান্ত্রিক না গণতান্ত্রিক? এই ইংল্যান্ড হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র। তাহলে চীন দেখলাম প্রজাতান্ত্রিক, আর ইংল্যান্ড হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র। তাহলে যদি ইংল্যান্ড গণতান্ত্রিক রাষ্ট্র হয় তাহলে তার প্রজাতান্ত্রিক যে দুইটা শর্ত আছে সেই দুইটা তার মধ্যে থাকবে না। তাহলে আমরা দেখে নিই যে ইংল্যান্ড দেশটার মধ্যে কি এই দুইটা সিস্টেম আছে কিনা। দেখো তো, head of the country should be elected by the people directly or indirectly. দেখো তো চীনের যে প্রধান, চীনের কিন্তু প্রধান আছে একজনকে রাজা, একজন রাজারা বা রানী আছে না, একজন রাজা বা রানী আছে। এই রাজা বা রানী কিন্তু এই যে দেশের প্রধান, ইংল্যান্ডের যে প্রধান, তিনি কিন্তু ডিরেক্টলি বা ইনডিরেক্টলি কোনোভাবেই কি হয় না, কোনোভাবেই জনগণের দ্বারা নির্বাচিত হয় না। জনগণের দ্বারা কি রাজা নির্বাচিত হয় বা রানী এলিজাবেথ কি নির্বাচিত হয়? এরা হয় না। যে কারণে যে ইংল্যান্ড প্রজাতান্ত্রিক রাষ্ট্র নয়। এরপরে বলছে monarchy system is absent. Monarchy system মানে কি? রাজতন্ত্র, যে রাজার পরে রাজা হবে, রাজার পরে রাজা হবে, এটাকে বলে রাজতন্ত্র। দেখো চীনের যদি প্রেসিডেন্ট থাকে এরকম যে প্রথম জেমস রাজা হলো, প্রথম জেমস রাজা হলো, এরপরে তার ছেলে রাজা হবে দ্বিতীয় জেমস, এরকম, এটাকে বলা হয় মোনার্কি সিস্টেম। মানে কি রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা। কিন্তু তুমি দেখবা ইংল্যান্ডে লক্ষ্য করে দেখবা যে ইংল্যান্ডে কখনো রানী হচ্ছে, কখনো রাজা হচ্ছে, কখনো দেখছি যে রাজার ভাই হচ্ছে, কখনো দেখছি রাজার চাচাতো ভাই রাজা হচ্ছে, এইরকম। মানে আমার ছেলেই রাজা হবে, তারপরে তার ছেলে রাজা হবে, তারপরে তার ছেলে রাজা হবে, এমনটা কিন্তু নয়। এমনটা যদি হয় রাজার পরে রাজা, রাজার পরে রাজা, তাহলে ওটাকে বলে মোনার্কি বা রাজতন্ত্র। কিন্তু এমনটা যদি হয় যে আমি রাজা হয়েছি, আমার বংশের আমার ছোট ভাইয়ের ছেলে রাজা হলো, আবার আমার ছোট ভাইয়ের ছেলে রাজা হওয়ার পরে আমার দেখছি যে আমার নাতির নাতি রাজা হলো, এরকম যদি হয় তাহলে এটাকে মোনার্কি বলা হয় না, কারণ পর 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 হয় না, আমার বংশের যে কোনো একজন হলেই হলো, এটাকে মোনার্কি সিস্টেম বলে না। তাই মোনার্কি সিস্টেম যেহেতু ইংল্যান্ডে অনুপস্থিত, তাই ইংল্যান্ড প্রজাতান্ত্রিক রাষ্ট্র নয়। তাহলে ইংল্যান্ড কি রাষ্ট্র? ইংল্যান্ড গণতান্ত্রিক রাষ্ট্র। চলো আমরা দেখে নিই যে ইংল্যান্ড গণতান্ত্রিক রাষ্ট্র দাবি করছে, তাহলে গণতান্ত্রিক রাষ্ট্রতে ইংল্যান্ডের এই দুইটা বৈশিষ্ট্য আছে কিনা। দেখো তো ইংল্যান্ডের এই দুইটা বৈশিষ্ট্য, গণতান্ত্রিক যে দুইটা বৈশিষ্ট্য, এই দুইটা বৈশিষ্ট্য আছে কিনা চলো আমরা দেখি। তাহলে গণতান্ত্রিক রাষ্ট্র হলে ইংল্যান্ডকে প্রথমে কি হতে হবে? সরকার ইলেক্টেড বাই the people. দেখো তো ইংল্যান্ডের যে সরকার প্রধান, যে প্রধানমন্ত্রী, তিনি কি সংসদ সদস্য বা সংসদকে নিয়ে গড়ে ওঠে না? এই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয় না? অবশ্য হয়। ইংল্যান্ডের যে সরকার ব্যবস্থা আছে সেই সরকার ব্যবস্থা কিন্তু এই জনগণের ভোটের দ্বারা কিন্তু নির্বাচিত হয়। আমাদের বাংলাদেশেরও একজন সাবেক যে প্রধানমন্ত্রী ছিল তার কিন্তু নাতি কিন্তু ওই ইংল্যান্ডের যে পার্লামেন্টের সদস্য ছিল, তার নাম তোমরা কিন্তু জানো, আমি বললাম না। এরপরে আছে কি যে people can participate with governments কি অ্যাক্টিভলি, তার মানে চীনের ইংল্যান্ডের যে জনগণ আছে সেই জনগণ কিন্তু ইংল্যান্ডের যে সরকার ব্যবস্থা আছে সেই সরকারের কাছে কিন্তু তারা দাবি করতে পারে, তারা যাচাই করতে পারে যে তার প্রদেশে, তার দেশে, তার অঞ্চলে কোথায় কি হচ্ছে, এটা কিন্তু তারা দাবি করতে পারে, এটা কিন্তু তারা দেখতে পারে। এই জন্য ইংল্যান্ড গণতান্ত্রিক রাষ্ট্র, ইংল্যান্ড প্রজাতান্ত্রিক রাষ্ট্র নয়। তাহলে তোমাদের মনে হয় আজকে এই গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক বিষয়টা আমার মনে হয় তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি তোমাদের কাছে ক্লিয়ার হয় তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন যে বাংলাদেশ কোন সিস্টেম চালু আছে, বাংলাদেশে গণতান্ত্রিক সিস্টেম নাকি প্রজাতান্ত্রিক সিস্টেম? যদি তোমরা আজকের ক্লাসে বুঝে থাকো যে গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিকের মধ্যে পার্থক্য, তাহলে বাংলাদেশে কোন সিস্টেমটা চালু আছে তোমরা কি করো, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর নতুন কোনো ক্লাস, নতুন কোনো সমস্যা নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হবো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।